রুদ্রকে শায়েস্তা করতে নতুন রূপে ফিরে এলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রুদ্রর উপর প্রচন্ড রেগে যায় রোহিত। তখন রুদ্র বলতে থাকে, কি বলছিস তুই? হ্যাঁ, ঠিক করে বল, কি বলছিস? তখনই রোহিত বলতে থাকে, কেন তোর মনে নেই? মনে নেই তুই ফুলকিকে মারার জন্য একটা লোককে পাঠিয়েছিলি? তখনই অংশুদা সেই লোকটাকে ধরতে যাবে, তখন একটা গাড়ি থেকে লোকটাকে গুলি করে মেরে ফেলা হয়। আর সেই গাড়িতেই না তোকে ফুলকি দেখেছিল, বুঝতে পেরেছিস? দেখেছিল। তখনই রুদ্র বলতে থাকে, ও আচ্ছা, দেখেছিল না? তারপরে এই বলেই রোহিত আরো রেগে যায় রুদ্রর উপর আর বলতে থাকে, হ্যাঁ দেখেছিল। তারপরে দেখা যাবে ঈশিতা বলতে থাকে, আচ্ছা রোহিতা, তুমি কেন এসব কথা বলছো রুদ্রদাকে? কেন বলছো? আর রুদ্রদা, তুমি কেন বুঝতে পারছো না? এগুলো তো রোহিতার কথা নয়, ফুলকি ওকে দিয়ে বলাচ্ছে। তারপরে পারমিতা বলতে থাকে, ভাই মাথাটা ঠান্ডা করো না, ফুলকিকে আগে খুঁজে বের করা হোক, তারপরে না হয় এসব কথা বলা হবে। তখন রুদ্র রেগে যায় আর বলতে থাকে, তোর কি মনে হয়, কি মনে হয় যে একটা উড়াল পোল ভাঙার জন্য ফুলকিকে আমি মেরে ফেলতে পারি? তোর কি এটাই মনে হয়? তুই আমাকে এরকমই ভাবিস? কেন করছিস এসব? তখনই রোহিত অবাক হয়ে যায় এই কথা শুনে। আর রুদ্র মনে মনে বলতে থাকে, রুদ্ররূপ আরো ভালো করে অভিনয় করো, তুমি তো দেখছি খুব ভালো অভিনয় করছো, আরো ভালো করে অভিনয় করো। তখনই রোহিত লাবুকে ধরে আর ধরেই বলতে থাকে, আচ্ছা দিদি তুমি বলো, তুমি বলো, ও কি বললো এখন যে একটা উড়াল পোল ভাঙার জন্য আমি ফুলকিকে মেরে ফেলতে পারি? ও কেন এই কথাটা বললো? বলো, ওকে জিজ্ঞাসা করো ও কেন এই কথাটা বললো? তাহলে ফুলকির সাথে ও কি করেছে, কি করেছে ও? ঠিক তখনই লাবু এই কথা শুনে চমকে যায় আর সবাই চমকে যায়। তারপরে রোহিত গিয়ে রুদ্র কলার চেপে ধরে আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই এই কথাটা বললি? তুই কেন বললি এই কথাটা? কেন বললি? ফুলকি কোথায় বল, ফুলকি কোথায়? তোকে আমি ছাড়বো না। ফুলকি অনেকবার তোর আসল মুখোশ দেখে ফেলেছিল, অনেকবার, কিন্তু তোকে আমি এতদিন কিছু বলিনি, বিশ্বাস করিনি কারো কথা। আজকে আজকে তোকে আমি ঠিকই হাতে নাতে ধরেছি, ফুলকি কোথায় বল। তখন রুদ্র অবাক হয়ে যায়। তারপর রুদ্র গলা টিপে ধরে রোহিত আর বলতে থাকে, বল, তোকে আজকে আমি মেরে ফেলবো। তখনই সবাই মিলে ছাড়িয়ে দেয় রোহিত আর রুদ্রকে। এদিকে রোহিতকে পারমিতা ওরা সবাই আটকে রাখে আর বলতে থাকে, ভাই কি করছো তুমি? আর ওইদিকে রুদ্রর কাশি উঠে যায়। তখনই রিকি বলতে থাকে, বৌদি এটা কি হচ্ছে? রোহিত দা আমার ভাইকে এরকম ভাবে মারতে পারে না, গায়ে হাত তুলতে পারে না, তুমি এখনো কিছু বলবে না তোমার ভাইকে? তারপরেই রিকি জল আনতে চলে যায়। এদিকে লাবু রোহিতকে বলতে থাকে, ভাই তোর এবার মনে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, কারণ সারা রাত রুদ্র আমার সাথে ঘুমিয়েছিল, না ওর মোবাইলে কোনো ফোন এসেছে, না ও বাহিরে গেছে, তাই না এই ব্যাপারে মনে হয় না রুদ্র কেউ কিছু জানে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। ওইদিকে রুদ্র মনে মনে বলতে থাকে, না রুদ্ররূপ, এখানে আর তোকে থাকলে চলবে না, এখান থেকে বেরিয়ে পড়, এখনই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়, না হলে রোহিত যেভাবে রেগে আছে আরেকটা কিছু ঘটে যেতে পারে। তারপরে রুদ্র বলতে থাকে, আমার উপর এত বড় অসম্মান? না না, এটা আমি কিছুতেই সহ্য করবো না, কিছুতেই না। তুই কি করে আমার গায়ে হাত তুললি? তুই আমার বন্ধু হয়ে তুই আমার গায়ে হাত তুললি, তুই আমাকে বিশ্বাস করলি না? না, এখানে আমি থাকবো না, এখানে আমি থাকবো না। রিকি চল চল। এই বলেই রিকিকে নিয়ে বেরিয়ে যেতে থাকে রুদ্র। তখনই লাবু কাঁদতে থাকে আর ঈশিতাও ওদের সাথে সাথে বেরিয়ে যায়। তখন পারমিতা বলে, লাবু তুমিও চলে যাও, এদিকটা আমরা সামলাচ্ছি, দেখছি। তখন লাবু বলে, আচ্ছা ঠিক আছে। এই বলেই লাবু কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে যায়। তখন পারমিতা বারবার করে অংশুমানকে ফোন করতে থাকে, কিন্তু অংশুমানের ফোনে কিছুতেই পারমিতা ফোন পায় না। ওইদিকে রোহিত বলতে থাকে, তোমরা কেন বুঝতে পারছো না এসব কিছু পিছনে রুদ্রই আছে? কারণ উড়ালপুল ভাঙার পেছনে রুদ্রকে যেভাবে এক্সপোজ করেছিল না ফুলকি, তার জন্যই রুদ্র এই কাজটা করেছে। তোমরা পরপর সবগুলো ব্যাপার কেন মিলিয়ে দেখছো না? তখন পিয়াল বলতে থাকে, দাদা ভাই তুই কি বলছিস এসব? কেন রুদ্রদাকে তুই তুই এভাবে বলছিস কেন? তখন রোহিত বলে, আরে তোদের মাথায় কি কিচ্ছু ঢুকছে না? কেন পরপর বিষয়গুলো সাজাচ্ছিস না? তুই দেখ তো, না হলে ফুলকিকে আসার সময় এরকম একটা ওকে মেরে ফেলার চেষ্টা করা হলো। তারপর এখানে আসার পরে যখন ফ্যানটা ভেঙে পড়ে, সেদিন তো ওখানে আমার আর ফুলকি থাকার কথা ছিল। বৌদি তুমি কেন বুঝতে পারছো না? তারপরে দেখো সবকিছু ফুলকির সাথেই কেন ঘটলো? তারপর ওই দিন ওই রুমের মধ্যে বললো যে ওখানে নাকি কেউ সুসাইড করেছিল, সেই রুমে ফুলকি আটকা পড়লো, কিন্তু বাহির থেকে দরজাটা তালা দিল কে? তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে ধানু বাহিরে গিয়ে অংশুকে ফোন করতে থাকে। তখন অংশুর ফোনে ফোনটা ঢুকলেই তখন অংশু ফোনটা রিসিভ করলে বলতে থাকে ধানু, অংশুদা তুমি শুনতে পাচ্ছ? ফুলকিকে এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি শিগগিরই এখানে আসো। তখন অংশু বলতে থাকে, কি বলছো তুমি? ফুলকিকে পাওয়া যাচ্ছে না মানে? তখন ধানু বলে, হ্যাঁ সব কথা তুমি এখানে এসেই শুনবে। তখন ফোনটা রেখে দিলেই অংশুমান সাথে সাথে রওনা হয়ে যায়। এদিকে রুদ্র নিজের ব্যাগপত্র গুছিয়ে তারপরে আসে আর বলতে থাকে, নে আমার ব্যাগটা সার্চ করে দেখে নে, তারপরে তো আবার বলবি এখানে করে ফুলকিকে আমি নিয়ে গেছি, খুন করে এখান থেকে বের করে নিয়ে গেছি। তখনই রোহিত আবার উঠে রুদ্র মুখোমুখি হয় আর বলতে থাকে, তুই কি বলছিস? কি বলছিস তুই? দেখ ফুলকি কোথায় বল, আমি জানি তুই ফুলকিকে সরিয়েছিস, বল। তখনই ঈশিতা বলতে থাকে, রোহিত দা এবার থামো, এবার না বেশি হয়ে যাচ্ছে। রুদ্রদা তুমি ঠিকই বলেছ, তোমার এখানে থাকা একদম সেফ নয়, চলো তুমি চলো, আমিও তোমার সাথে যাব। এই বলেই ঈশিতা রুদ্রদের সাথে বেরিয়ে যেতে থাকে। তখন লাবু যেতে লাগলেই তখন রুদ্র বলতে থাকে, কোথায় যাচ্ছ তুমি? তুমি এখানেই থাকো। তখন লাবু বলে, না আমি না সব সময় তোমার স্ত্রীর কাজটাই করে গেছি, তাই সেটাই করব। তারপরে লাবু বলতে থাকে পারমিতাকে, পারমিতা প্লিজ ফুলকির খবর পেলে আমাকে জানিও। তারপরে এই বলে ওরা বেরিয়ে গেলেই তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা দীননাথ কোথায়? দীননাথকে কোথাও দেখছি না তো। তারপরে রোহিত চুপ করে বসে থাকলে তখন অংশুমান সেখানকার লোকাল থানার ওসিকে নিয়ে আসে আর এসে বলতে থাকে, ও রোহিত এই যে থানার ওসিকেও নিয়ে এসেছি, তবে দীননাথ কোথায়?
তখনই তমাল বলতে থাকে, আমি সব জায়গায় খুঁজে এসেছি, দীননাথ কোথাও নেই। তারপর অংশু বলতে থাকে, অফিসার আপনি ওই ঝিলের মধ্যে জাল ফেলার ব্যবস্থা করুন আর ডুবুরি নামানোর ব্যবস্থা করুন, আর ফুলকিকে সব জায়গায় খুঁজতে হবে, আপনাকে আমি ছবি পাঠিয়ে দিচ্ছি। তখনই অফিসার বলে, আচ্ছা ঠিক আছে দেখছি। তখন পারমিতা বলে, আচ্ছা অফিসার, এখানে যে এই ঘর, এই বাড়িটা যে ভুতুড়ে বাড়ি, আপনারা জানতেন না? তখন অফিসার বলে, ভুতুড়ে বাড়ি মানে? কে বলেছে আপনাদেরকে? কই এরকম তো কোনো কিছু জানতাম না। তখন পারমিতা বলে, কি বলছেন আপনি? এখানে তো ভুতুড়ে বাড়ি নামেই আমাদেরকে প্রথম থেকেই বলা হচ্ছে। তখন অফিসার বলে, দাঁড়ান আমরা দেখছি বাকিটা। এই বলে ওরা বেরিয়ে গেলেই তখন অংশু বলতে থাকে, দীননাথকে খুঁজে বের করতে হবে, ও নিশ্চয়ই কিছু জানে, না হলে শুরু থেকেই আমাদেরকে কেন এরকম ভুল বুঝিয়েছে। ঠিক তখনই অফিসার দীননাথকে ধরে নিয়ে আসে আর এসে বলতে থাকে, স্যার এটা দেখুন তো, এবারে কেয়ারটেকার নাকি ও ওই বাগানে লুকিয়েছিল। তখনই দীননাথকে অংশু বলতে থাকে, কি দীননাথ লুকিয়েছিলে কেন? তারপরেই থানার ওসিকে পাঠিয়ে দেয় ঝিলের মধ্যে জাল ফেলার জন্য। আর এদিকে অংশু দীননাথকে বলে, বলো তুমি লুকিয়েছিলে কেন? তখন দীননাথ বলে, আমি কিছু জানি না স্যার, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করুন। তখন পারমিতা বলে, এটা কি করে সম্ভব? আমরা আসার পর থেকেই তুমি বলছিলে এটা নাকি ভূতের বাড়ি, তাহলে এখানকার কেউ তো সেটা জানে না। তখন দীননাথ বলে, কেউ কি করে জানবে? তখনই রোহিত এসে দীননাথের কলার চেপে ধরে আর বলতে থাকে, বল ফুলকি কোথায়, বল ফুলকি বেঁচে আছে তো বল। তখন দীননাথ বলতে থাকে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। তখনই অংশু বলতে থাকে, রোহিত ছাড়ো, আমি দেখছি। তখনই অংশু বলতে থাকে, আচ্ছা দীননাথ বলো, তুমি শুরু থেকেই এসব কিছু কেন ঘটিয়েছিলে বলো। তখন দীননাথ বলে, বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমি হাত জোড় করে বলছি। তখনই থানু বলে, একদম চুপ, মায়ের নাম নিয়ে মিথ্যে কথা বলবে না, বুঝতে পেরেছো? তখনই অফিসার আসে, আসলেই অংশু বলতে থাকে, ও না এমনিতে স্বীকার করবে না, ওকে না থানায় নিয়ে তারপর স্বীকার করাতে হবে। তখন অফিসার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ওকে আমি থানায় নিয়ে যাচ্ছি। এই বলে দীননাথকে নিয়ে অফিসার থানায় চলে যায়। আর এদিকে রোহিত অংশুকে বলতে থাকে, অংশুদা এসব কিছুর পিছনে রুদ্র রয়েছে, সেটা আমি জানি, তুমি প্লিজ রুদ্রকে ধরো। তখন পারমিতা বলে, ভাই তুমি কেন বুঝতে পারছো না, কেন বারবার করে রুদ্র তার নাম নিচ্ছ? তখন রোহিত বলে, তোমরা কি কিছুই বুঝতে পারছো না? আসলে ফুলকি শুরু থেকেই আমাকেও এরকম করে বোঝানোর চেষ্টা করেছিল, আমিও না বুঝতে পারিনি, যেমন তোমরা বুঝতে পারছো না, রুদ্রর কথাটা তোমরা বুঝতে পারছো না। না হলে এরকম একটা উড়ালপুল ঝামেলা হওয়ার পরেও কি করে রুদ্র হঠাৎ করে রাজি হয়ে গেল আসতে, ঝামেলা মিটিয়ে নিল? কই রুদ্র তো ঝামেলা মেটানোর মানুষ নয়। তখন পারমিতা বলতে থাকে, দেখো ভাই, সেটা না জেঠু মায়ের কথায় না রুদ্রদা শুনেছিল, তুমি কেন বুঝতে পারছো না? তখনই অংশু রোহিতকে বলতে থাকে, রোহিত তুমি কেন বুঝতে পারছো না, তুমি যার নামে এলিগেশন আনছো তাকে ধরতে হলে অনেক বড় প্রমাণ লাগবে, সেটা ছাড়া তাকে ধরা যাবে না। তখনই রোহিত অবাক হয়ে অংশুর দিকে তাকিয়ে থাকে আর অংশুমান বলতে থাকে যে আমরা ব্যবস্থা করছি, তুমি একদম চিন্তা করো না, আগে ফুলকিকে খুঁজে পাই তারপরে। তখন রোহিত কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি বুঝতে পারছি ফুলকি যে কোনো একটা ক্ষতি।